মনে আছে আরমানের কথা? আরমান ছিল খুনি মিতুর ভাই, যার জন্য তোলা ৮০ লক্ষ টাকার সিংহভাগ মেরে দিয়েছিল মিতুর বাবা মিতুর নামে ফিক্সড ডিপোজিট করে। ২০১০ সালে লিউকেমিয়া আক্রান্ত একটি শিশু আরমান, যে ছিল আকাশ ভাইকে হত্যাকারী মিতুর ভাই। হঠাৎ একদিন আমার কাছে চট্টগ্রাম থেকে ফোন আসে, আমাদের ব্যাচমেটের এক ভাই অসুস্থ, তাকে বাঁচানোর জন্য ৮০ লক্ষ টাকা দরকার। আমার বন্ধু মেহেদি, নাকিব ও সাদের প্যারাতে আমি চট্টগ্রাম আসার সিদ্ধান্ত নেই। চট্টগ্রামে এসে বন্ধু বান্ধব ও ছোট ভাইরা মিলে বৈঠকে বসলাম। সিদ্ধান্ত নিলাম আমরা এক মাসের মধ্যে ৮০ লক্ষ টাকা সংগ্রহ করব, আরমানকে বাঁচাবো। ২০১০ সালের এপ্রিল মাসে কাজ শুরু করলাম আমরা। দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে আরমানের জন্য টাকা সংগ্রহ করা শুরু হয়েছিল। এভাবে খেয়ে না খেয়ে রাত দিন পরিশ্রম করে টাকা তুলত সারা দেশের হাজারো ছেলে মেয়ে, যাদের উদ্দেশ্য ছিল আরমানকে বাঁচানো, ফুটফুটে একটি শিশুর মুখে হাসি ফোটানো। আমি নিজে আমার ভার্সিটি জীবনের ক্লাস বাদ দিয়ে সারাদিন মত্ত হয়ে থাকতাম কত টাকা কালেক্ট হলো, কত টাকা ব্যাংকে জমা পড়লো আর কত টাকা তুলতে হবে তা হিসাব করতে। আবার সেগুলো আরমানের জন্য খোলা ফেসবুক গ্রুপে আপডেট দেওয়া লাগতো। কিন্তু তখনও আমরা জানতে পারলাম না যে আমরা কিছু নিচু মানসিকতার মানুষের জালে আটকা পড়েছি। মিতুর বাবার অঢেল সম্পদ থাকা সত্ত্বেও তারা একটা টাকাও খরচ করেনি আরমানের জন্য, কারণ তারা জানতো আরমান মারা যাবে। তাই তারা স্বামী স্ত্রী ফন্দি করে মাঠে টাকা তোলার জন্য নামিয়ে দিয়েছিল তাদের মেয়েকে। মিতুর বাবা চট্টগ্রাম শহরের তৎকালীন সময়ে ৫ লাইস এরিয়াতে একটি ফ্ল্যাট বাসা ছিল, যার দাম ছিল ৪০ লক্ষ টাকার উপরে। একটি সিএনজি ফিলিং স্টোর ছিল, চট্টগ্রাম শহরে দোকান ছিল, জমি ছিল, কিন্তু সেই সব তথ্য আমরা আরমানের জন্য টাকা তোলার সময় জানতেও পারিনি। সমগ্র বাংলাদেশ থেকে ৮০ লক্ষ টাকা সংগ্রহ করে আরমানকে সিঙ্গাপুর পাঠানোর কিছুদিন পর আরমান মারা যায়। আরমানের দাফনের পরে সত্য বেরিয়ে আসতে শুরু করে। জানতে পারি মিতুর বাবার সম্পত্তির কথা। সবাই তখন আমাকে এবং আমার বন্ধুদের বলে, ওর বাবার টাকা ছিল, তারপরেও কেন আমরা টাকা তুললাম? আমরা জানালাম আমরা এইসব জানতাম না। তার কিছুদিন পর মিতুর বাসায় ওর বাবার সঙ্গে বসতে গেলাম, কারণ আমাদের হিসাব মতে ৮০ লক্ষ টাকা থেকে প্রায় ৪৫ লক্ষ টাকা বেঁচে যাওয়ার কথা। কিন্তু মিতুর বাবার সাথে বসতে গেলে তিনি জানান মাত্র ১২ লক্ষ টাকা অবশিষ্ট আছে। সেইটা জেনে আমি এবং আমার বন্ধুরা খুবই অবাক হলাম। আমরা অনেক বিতর্ক করলাম, কিন্তু মিতুর বাবা আমাদের বলে ১২ লক্ষ টাকাই আছে। তখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এই ১২ লক্ষ টাকা দিয়ে আরমানের নামে একটা ট্রাস্ট করব এবং আমরা লিউকেমিয়া আক্রান্ত রোগীদের এ ট্রাস্টের মাধ্যমে সাহায্য করব। সবাই একমত হয়ে মিতুর বাবা মাকে জানিয়ে আসলাম আমরা পরের মাসে ট্রাস্ট শুরু করব। কিন্তু অতি দুঃখের বিষয়, আমরা দেখা করার ৩-৪ দিন পরে জানতে পারি মিতুর বাবা ওই টাকা মিতুর নামে ফিক্সড ডিপোজিট করে ফেলেছে। এই কথা শুনে আমরা সবাই হতবাক হয়ে গেলাম এবং অনেক কষ্টের সিদ্ধান্ত নিলাম আর কারো কখনো সেবা করব না।
আমরা দেশ বিদেশে যারা আরমানের জন্য টাকা সংগ্রহের কাজ করছিলাম, তারা শুধুমাত্র একটি ফুটফুটে হাসি খুশি শিশুর মুখে হাসি ফিরিয়ে দিতেই কাজ করছিলাম। কিন্তু আড়ালে এক ভয়ঙ্কর ক্রিমিনাল তার ছেলের মৃত্যুর বিনিময়ে জাল বিস্তার করেছিল, যাতে সে তার ব্যবসার লোকসান এখান থেকে সামাল দিতে পারে। আমরা তখন হার মেনেছিলাম, কারণ তখন ছোট ছিলাম, বুঝতাম কম, আবেগ ছিল বেশি। কিন্তু এইবার কথা দিলাম, ভাই হত্যার বদলা নিয়েই ছাড়ব। প্রিয় দর্শক, আকাশের অস্বাভাবিক মৃত্যু, মিতুর অবৈধ সম্পর্ক এবং মিতুর মা বাবার টাকা ফিক্সড ডিপোজিট করে ফেলাকে আপনারা কিভাবে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি সাইফ সালমান এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।